ওটা চলে আসলাম মাসির বাড়ি, মানে আমার জালের মাসি, মানে আমার ও মাসি, তাই না? তো মাসির বাড়িতে কি বলে Saraswati puja, তো পুজোতে চলে আসলাম আমি। তো এবছর দুই দিন পূজা, তাই আজকেও ঘুরবো, কালকেও খাবো খিচুড়ি। তো চলে আসো তোমরা, কে কে খাবে। তো এটা হচ্ছে রামনগর, ঠিক আছে, মাসির বাড়ি। তো চলো আমি পূজার ঘরটা দেখিয়ে আসি তোমাদের। দেখো এক ঘন্টা থেকে আইয়া বোয়াত পাইছি, এখনো চলে বাস শেষ নেই। উঠোতে উঠো, আরো মানুষ রয়েছেন তো দাঁড়ানি, তারা বইতা। পূজা শেষ, আমরা গিয়েছিলাম প্রায় তিনটা বাজছে তখন। তো ওই দিন বারোটার সময় পঞ্চমী লেগেছিলো, তাই বারোটা পরেই পূজা হয়েছিল। আর তিনটার সময় আমরা প্রসাদ টসাদ খেয়ে তারপরে পূজা বাড়িতে এই মেশিন সাউন্ড সিস্টেম থাকলে যা হয় সেরকম আর কি ডান্স গান। তো তারপর সন্ধ্যা সাতটা নাগাদ আমরা চলে আসলাম। অনেক আনন্দ হয়েছিল সেদিনকার। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। কেটে হয়েছে রে? হয় না ডান্স।
রক্ত চুষে সেই সন্ধান সে পাইল কই? আলগা থাকে রক্ত চুষে সেই সন্ধান সে পাইল কই? চিত্ত চোরা প্রাণ বন্ধুয়া রহিল কই? প্রাণ সই সই গো, চিত্ত চোরা প্রাণ বন্ধুয়া রহিল।